রাজশাহীতে মাস্টাররোল কর্মচারীদের বেতন সমস্যা নিরসন ও মামলার রায় বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ সড়ক ও জনপথ শ্রমিক ইউনিয়ন। রবিবার সকালে লক্ষ্মীপুর সড়ক ভবনের গেটের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তারা জানান, দীর্ঘদিন ধরে বেতন ও পেনশন সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন মাস্টাররোলের কর্মচারীরা। তাদের প্রথম যোগদানের তারিখ হতে পেনশনের নীতিমালা চূড়ান্ত করা এবং ২৭টি মামলা ও পরবর্তী ৬০টি মামলার রায় দ্রুত বাস্তবায়নের দাবি জানান তারা।
দীর্ঘ ৪ মাস যাবৎ মাস্টাররোল কর্মচারীদের বেতন বন্ধ, পেটের ক্ষুধা এবং পরিবার পরিজন নিয়ে দুর্বিষহ দিন যাপন করছে। তারপরেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন মহল কিছুতেই আমাদের দাবি মেনে নিচ্ছে না। তাই আমরা বাধ্য হয়ে এই সংগ্রাম এবং মানববন্ধনে নেমেছি।
মানববন্ধনে বক্তারা আরও বলেন, সওজের সকল মোটররোল কর্মচারীদের ৩২-১১-১০৪ আনুষঙ্গিক প্রতিষ্ঠানিক কোড থেকে মাসিক ভিত্তিতে বেতন প্রদান করার ব্যবস্থা করতে হবে।
আমরা চাই না এই বৈষম্য। এই বাংলাদেশে সবাই সবার সাথে আমরা ঐক্যমত পোষণ করছি। যারা ঢাকাতে আন্দোলন করছে এই বৈষম্য বিরোধী আউটসোর্সিং, সাময়িক শ্রমিক এবং দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী হিসাবে আমরা তাদের সাথে একত্রতা ঘোষণা করছি।
একই সাথে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিল করে তাদের রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করার আহ্বান জানান বক্তারা। তারা আরও দাবি করেন, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সকল নিয়মিত কর্মচারীদের দ্রুত স্থায়ী করা, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির ব্যবস্থা গ্রহণ এবং নতুন দৈনিক সাময়িক শ্রমিক নীতিমালা ২০২৫ থেকে কর্মকর্তাদের বাদ না দেওয়ার আহ্বান জানান সংগঠনের নেতৃবৃন্দ।
মহলের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি এবং সেই সাথে একত্রতা ঘোষণা করছি যে আগামী দিন যদি এই অতি সত্বর ব্যবস্থা গ্রহণ না হয়, তাহলে পরবর্তী কি সিদ্ধান্ত হবে তার সেন্ট্রাল কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব।
১৬ সালে মামলা করে মামলার রায় ২২ সালে আমরা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট থেকে বাস্তবায়ন হয় এবং রায় আমরা অগ্রসর হই। রায় বাস্তবায়ন এখনো পর্যন্ত আমাদের কর্তৃপক্ষরা বাস্তবায়ন করে নাই। এই জন্যে আমরা আমাদের শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা ৭ দফা বাস্তবায়ন করার জন্য আমরা আজকে মাঠে নেমেছি।
মানববন্ধনে উপস্থিত ছিলেন সাইদুর রহমান, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জেলা সড়ক ও জনপথ শ্রমিক ইউনিয়নের জেলা জজ সংসদ, জয়নুল আবেদিন, সভাপতি, জেলা সংসদ এবং যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান ও জসিম উদ্দিন সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা জানান, সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় দ্রুত পদক্ষেপ নিলে এ সমস্যার সমাধান সম্ভব। আলামিন মাহি, স্কাই বাংলা, রাজশাহী।